দর্শক পাঠক দেখছেন কি খবর সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে, সঙ্গে আছি সিরাজুম মুনিরা। জানাবো আজকের দিনের গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতে জানাবো আবহাওয়ার খবর। ঢাকা সহ দেশের ৫ বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বৃষ্টি হলেও দেশের বেশিরভাগ অঞ্চলে তাপমাত্রা বাড়তে পারে বলেও জানানো হয়েছে। অন্যদিকে উজান থেকে নেমে আসা পানির ঢলে নতুন করে প্লাবিত হয়েছে সিলেটের জকিগঞ্জ ও কোম্পানিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল। এর আগে প্লাবিত হয়েছিল গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলা। হঠাৎ এই বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে ৩ লাখের বেশি মানুষ। সিলেটের সুরমা কুশিয়ারা নদীর অন্তত ১৫ জায়গায় নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে প্রবল বেগে ঢুকছে পানি। এছাড়া অন্তত ২ কিলোমিটার এলাকায় নদী উপচে পানি প্রবেশ করেছে লোকালয়। এতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। পানির প্রসঙ্গ যখন এলোই তখন কথা বলবো WASA নিয়ে। আপনারা এরই মধ্যে জেনেছেন মূল্যস্ফীতি সমন্বয়ের কথা বলে আবাসিক ও বাণিজ্যিক গ্রাহককে সরবরাহ করা পানির দাম আগামী ১ জুলাই থেকে ১০% বাড়ানোর সিদ্ধান্তের কথা জানিয়েছে ঢাকা WASA। যদিও বিশেষজ্ঞরা বলছেন ঢাকা WASA বিদেশি ঋণে যেসব উচ্চাভিলাষী প্রকল্প নিয়েছে সেগুলো থেকে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না, আর এর কারণ বাস্তবতা বিবেচনায় নিয়ে প্রকল্পগুলো নেওয়া হয়নি, যার ভার পড়ছে এখন জনগণের ঘাড়ে। বিষয়টা নিয়ে কথা বলতে কি খবর এই মুহূর্তে আমার সঙ্গে আছেন সহকর্মী অনিক রায়, কথা বলবো তার সঙ্গে। অনিক, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই আমাকে জানাবেন যে কোন পর্যায়ের গ্রাহকের দাম কত টাকা নির্ধারণ করতে চায় ঢাকা WASA?
ওয়াসার এবছর শুরুতে ফেব্রুয়ারি মাসে WASA মূলত একটি প্রজেক্ট নিয়েছিল, একটি সমীক্ষা করেছিল। সেই সমীক্ষা অনুযায়ী তারা চেয়েছিল যে বাংলাদেশে অর্থনৈতিক অবস্থানের উপর নির্ভর করে আসলে পানির দামটা ঠিক করা হবে। সেটার জন্য WASA যেটা প্রস্তাব করেছিল সেটা হলো নিম্ন মধ্যবিত্তের জন্য 18 টাকা 75 পয়সা পার ইউনিট, পার ইউনিট মানে হলো 1000 লিটার পানি, মধ্যবিত্তের জন্য 25 টাকা, উচ্চ মধ্যবিত্তের জন্য 31 টাকা 25 পয়সা এবং উচ্চবিত্তের জন্য 37 টাকা 50 পয়সা। এখানে WASA মূলত বাংলাদেশের যে ন্যাশনাল বিল্ডিং কোড 2000 সালের যেটা তৈরি করা সেটির উপর নির্ভর করেছিল। তাদের অনুযায়ী নিম্ন মধ্যবিত্ত হলো তারা যারা 1000 স্কোয়ার ফিটের নিচে থাকে, মধ্যবিত্ত হলো তারা যারা 1000 থেকে 1500 স্কোয়ার ফিটের মধ্যে থাকে, উচ্চ মধ্যবিত্ত তারা যারা 1500 থেকে 2500 স্কোয়ার ফিটের মধ্যে থাকে এবং যারা 2500 স্কোয়ার ফিটের উপরে থাকে তারা হলো মূলত উচ্চবিত্ত হিসেবে তারা নিয়েছিল। কিন্তু এবার যখন তারা দাম বাড়ালো, এটি গত আওয়ামী লীগের সরকারের যে 16 বছর, সে 16 বছরে এটা 16তম বারের মতো পানির দাম বৃদ্ধি পেল। এবার যখন দাম বাড়ালো তখন আসলে তারা এই যে তাদের যে প্রস্তাবনা সেই পদ্ধতিতে তারা যায়নি। তারা ওভারঅল গ্রস আসলে সবার উপরই 10% হারে পানির দাম বৃদ্ধি করেছে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম ওয়াসার বাণিজ্যিক যে ব্যবস্থাপক উত্তম কুমার রায় তার সাথে। তিনি জানিয়েছিলেন যে আসলে যেহেতু পদ্ধতিটা নতুন, ফলে এখনই তারা আসলে এটা ইমপ্লিফাই করেনি, তারা এক্সিকিউট করেনি, তারা এটা আস্তে আস্তে করবে। কিন্তু তাদের লক্ষ্য আসলে এইভাবেই এক্সিকিউট করা, যেন অর্থনৈতিকভাবে ফিনান্সিয়ালি কোন পরিবারের কি অবস্থা, ওই একটা অ্যাঙ্গেলে তারা আসলে পানির দামটা নির্ধারণ করতে চেয়েছিল।
আচ্ছা, আমরা দেখেছি গত ১৬ বছরে ১৬ বার বেড়েছে ঢাকা ওয়াসার পানির দাম। কেন এভাবে বাড়াতে হচ্ছে, বিশেষজ্ঞরা কি বলছেন?
আমরা যদি ঢাকা ওয়াসার বক্তব্যটা প্রথমে শুনি, ঢাকা WASA বলার চেষ্টা করছে যে আসলে 2021 সালের পরে তারা আর দাম বৃদ্ধি করেনি, ফলে এর মধ্যে যেহেতু মূল্যস্ফীতি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, আর ডলারের যে মূল্য সেটার একটি বড় ধরনের অবমূল্যায়ন হচ্ছে, ফলে এসব সব কিছু মিলিয়ে তারা আসলে মূল্যস্ফীতিটা সমন্বয় করার জন্য তারা আসলে এই দামটা বাড়াচ্ছে বলে তারা দাবি করেছে। কিন্তু বিশেষজ্ঞদের একটা আলাপ আছে, বা আমরা আসলে ওয়াসার যে বিভিন্ন রকমের প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টগুলোর হাল হকিকতের দিকে তাকালেও আসলে আমরা দেখি যে WASA এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে ঋণের চাপে রয়েছে, বৈদেশিক ঋণের চাপে, এবং একই সাথে প্রচণ্ড পরিমাণে অব্যবস্থাপনা আসলে ওয়াসার ভিতরে দেখা যাচ্ছে। যেমন আপনি যদি ধরেন এই মোমেন্টে WASA প্রায় 19,000 কোটি টাকার বিদেশি ঋণে রয়েছে। এখন বিশেষজ্ঞরা যেটা বলছে আসলে যে ওয়াসার যে আসলে বিভিন্ন রকমের প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো থেকে আসলে আশানুরূপ ফলাফল আসছে না এবং WASA একটা প্রতিষ্ঠান হিসাবে আসলে বারবার ফেল করছে। কোনো একটি প্রতিষ্ঠানের যদি সিস্টেম লস 5%-এর বেশি হয় তাহলেই সেই প্রতিষ্ঠান একটি অদক্ষ বা অব্যবস্থাপনায় চলমান বলে আসলে দাবি করা যায়। সেই জায়গায় ওয়াসার সিস্টেম লস প্রায় 20% কাছাকাছি। ফলে আসলে বিশেষজ্ঞরা বলছে যে ওয়াসার যে ঋণের চাপ এবং অব্যবস্থাপনার বোঝা, সেই বোঝাটাই আসলে গ্রাহকের উপর চাপানো হচ্ছে এই পানির মূল্য বৃদ্ধির মাধ্যমে।
ঢাকা ওয়াসার বেশ কিছু প্রকল্পের কথা আমরা জানি, আপনিও বলেছেন, সেগুলো এখন কি অবস্থায় আছে? এগুলোর বিপরীতে যে ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণ পরিশোধের পরিস্থিতি এখন কি?
মানে শেষ যতটুকু আমরা জানতাম সেটা হলো ওয়াসার বিদেশি ঋণ নেওয়া আছে প্রায় 19,000 কোটি টাকার সমান, কিন্তু যেহেতু আসলে ডলারের দাম রেগুলার আপ ডাউন করছে, এই 19,000 কোটি টাকা আরও বেশি টাকায় পরিণত হয়েছে বলে আমরা এখন ধারণা করতে পারছি। যেহেতু এখন আমরা যেই পদ্ধতিতে আসলে ডলারের দাম ঠিক করছি সেটা প্রত্যেক দিন ডলারের দাম ঠিক হচ্ছে, ফলে আসলে 19,000 কোটি টাকারও অনেক বেশি আসলে এই মোমেন্টে ওয়াসার বৈদেশিক ঋণ রয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এই যে এই প্রজেক্টগুলো যেগুলো নেওয়া হয়েছে, প্রকল্পগুলো যেগুলো নেওয়া হয়েছে, এই প্রকল্পগুলোর মধ্যে আসলে কোনো কোঅর্ডিনেশন ওয়াসার ছিল না। ফলে কোনো জায়গায় প্রকল্প তৈরি হয়েছে কিন্তু নেটওয়ার্কের যে রাস্তা তৈরি করার কথা সেটা তৈরি হয়নি বলে প্রকল্প ফেল হয়ে বসে রয়েছে। যেমন আমরা যদি দেখি যে সাভারে তেঁতুলঝোড়া ভাকুর্তা ওয়েলফিল্ডে এডিবির থেকে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি থেকে 1,000 কোটি টাকার একটা ঋণ নিয়েছে WASA. সেই ঋণ নিয়ে তাদের প্ল্যান ছিল যে এখান থেকে প্রত্যেক দিন 25 কোটি লিটার আসলে পানি উৎপাদন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পানি উৎপাদন হচ্ছে অর্ধেকেরও কম, প্রায় 11 কোটি লিটার থেকে 12 কোটি লিটার পর্যন্ত এখানে আসলে সর্বোচ্চ করা যাচ্ছে। চীনের কাছ থেকে এই মধ্যে দুইটি প্রকল্পের জন্য প্রায় 8,000 কোটি টাকার ঋণ নিয়ে রেখেছে WASA। এর মধ্যে একটি হলো পদ্মা যশোলদিয়া পানি শোধনাগার প্রকল্প। এই প্রকল্পটা ৪৫ কোটি লিটার পানি দেওয়ার কথা ছিল আমাদেরকে প্রত্যেক দিন, কিন্তু আমরা এই প্রকল্পটা থেকে পাচ্ছি মাত্র ২০ কোটি টাকা, ২০ কোটি লিটার পানি আসলে আমরা পাচ্ছি। একই রকম আরও মানে যেটা অবাককর বিষয়, দাসের কান্দিতে সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট রেডি করেছে WASA চীনের কাছ থেকে ৪,০০০ কোটি টাকার ঋণে, কিন্তু এই যে বর্জ্য পদার্থ যে ওইখানে পৌঁছাবে সেটার যে নেটওয়ার্ক তৈরি করার কথা, সেই নেটওয়ার্কটা WASA তৈরি করেনি। ফলে ওই প্রকল্পটি এক প্রকার বন্ধ হয়ে বসে রয়েছে। কিন্তু এই প্রকল্পটির জাস্ট মানে বাৎসরিক খরচ এখনও প্রায় ২০০ কোটি টাকার মতো। ফলে দেখা যাচ্ছে যে আসলে ওয়াসার যে অব্যবস্থাপনা, সেটা একটা বড় ধরনের চাপ ওয়াসার উপরে এখন রয়েছে। এবং একই সাথে এই ঋণগুলোর কিন্তু মেজরিটি আসলে কিস্তিতে টাকা পরিশোধ করা শুরু হয়ে গেছে। আপনি সাভারে তেঁতুলঝোড়া ভাকুর্তা ওয়েলফিল্ডের জন্য আমরা প্রত্যেক বছর কমসে কম ৬ কোটি টাকা ঋণের কিস্তি দিচ্ছি। পদ্মা যশোলদিয়া যে পানি শোধনাগার প্রকল্প, সেখানে প্রায় ৫০ কোটি ৫৩ কোটি টাকার মতো, ৫৩ কোটি টাকার উপরে আমরা বাৎসরিক কিস্তি দিচ্ছি। এবং দাসের খান্তিতে যে সোয়ারেজ প্ল্যান্টটা বসে রয়েছে, যেটাতে আসলে কোনো কাজ হচ্ছে না, সেখানেও আমরা প্রায় বাৎসরিক ৫০ কোটি টাকা ঋণের কিস্তি এই মোমেন্টে দিচ্ছি। ফলে ওয়াসার আসলে যে অব্যবস্থাপনা এবং উচ্চ সুদে যে ঋণগুলো নেওয়া, সেই জিনিসগুলো আসলে এখন আসলে প্লে করতেছে এবং প্রকল্পগুলো আসলে যেই আশানুরূপ ফলাফল আসলে দেওয়ার কথা ছিল সেই ফলাফল দিচ্ছে না।
অনেক আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এছাড়া দেশ বিদেশের নানা খবর, বিশ্লেষণ এবং আদ্যপান্ত পড়তে চোখ রাখুন sokalsondha.com এর পাতায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি নতুন নতুন ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলোও, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।